আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rusha's lifestyle. আজকে আপনাদের সাথে শেয়ার করব কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর চা বা কফি। আমি কফি পছন্দ করি, আপনারা চাইলে চাও খেতে পারেন। এই যে আমার প্রথমে লাগছে পাউরুটি, আর আমি যেহেতু কফি প্রেফার করি তাই নিয়ে নিলাম কফি আর দুধ। এখন আমি দুধটাকে সুন্দর করে জাল করে নিব। এই যে আমি পাতিলের দুধটাকে সুন্দর করে জাল করে ফুটিয়ে নিব। এই পর্যায়ে দেখুন আমার দুধটা প্রায় হয়ে আসছে। আমি এখন এর মধ্যে চিনি অ্যাড করে দিব আর একটু কফি। আর এখন আমি পাউরুটিটাকে সুন্দর করে কোট করে নেব ঘি দিয়ে। ঘি দিয়ে কোট করে নেবার পরে গ্যাসের চুলাতে সুন্দর করে পুড়িয়ে নেব। যেহেতু আমার অন্য কোনো ব্যবস্থা নেই তাই আমি গ্যাসের চুলাতেই পুড়িয়ে নিলাম। এই দেখুন আমাদের রেডি কফি আর পোড়া পাউরুটি। আপনারা চাও খেতে পারেন, অনেক মজার হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। আমি যেহেতু কুষ্টিয়ার মেয়ে তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার রেসিপিটাও ট্রাই করবেন, আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।